ভার্সন 4-এ কিভাবে আপনারা নোটিশ সেন্ড করতে পারেন, এই যে নোটিশ অপশনটি। তো এটা করার জন্য দেখুন এখানে নোটিশ একটা দেওয়া আছে, তো আপনি এটাকে এডিটও করে দিতে পারেন। এখানে এডিট করে যদি আপনি এখান থেকে দেন তাহলে সেটাও করতে পারবেন, অথবা আপনি নতুন করে একটা এখানে অ্যাড যদি আপনার ক্লিক করেন তাহলে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। সেখানে আপনি আপনার মতো করে এখানে মনে করেন আমি একটা নোটিশ দিলাম, হ্যাঁ এখানে নোটিশ দিলাম, এইভাবে লিখবেন। লিখে আপনার এখানে আমাদের যে অপশনটি চালু আছে সেটা হলো স্টুডেন্টের জন্য, এই ক্লাসের জন্য। তো আমরা এখানে অল সিলেক্ট করলাম অথবা সব ক্লাস আমরা সিলেক্ট করে দিলাম। তো আপনি যে ক্লাসটা দিতে চান আপনি সেই ক্লাসটা শুধু সিলেক্ট করে দিতে পারেন। হ্যাঁ, এখানে যে নোটিশটা আপনি দিচ্ছেন সেই নোটিশটা যে ক্লাসের জন্য উপযোগী আপনি সেটাও দিতে পারেন, অথবা সব ছাত্রছাত্রীদের জন্য যদি হয় সব ক্লাসের জন্য তাহলে অল সিলেক্ট করবেন। তো আমি অল দিলাম এবং এখান থেকে অ্যাক্টিভ করে দিলাম। এরপর দেখুন এখানে নোটিশ পিকচার, আপনি নোটিশ পিকচারও দিতে পারেন, পাশাপাশি আপনি কোনো পিডিএফ ফাইল থাকলে সেই নোটিশের পিডিএফটাও আপনি দিতে পারেন। তো আমি যে কোনো একটা ফাইল এখানে আপলোড করে দিচ্ছি। আমি এই একটা ইমেজ দিলাম, আপনি চাইলে পিডিএফও দিতে পারেন, ছাত্রছাত্রীরা পিডিএফটাও ডাউনলোড। আমি এখানে 2025 দিলাম, দিয়ে আমি এটা সাবমিট করলাম। তো সাবমিট হয়ে গেল। এখন যদি আমরা স্টুডেন্ট লগ ইন করি, আমার একটা স্টুডেন্টের আমি লগ ইন করছি, সেই স্টুডেন্টে যদি আমরা দেখতে চাই তাহলে রিলোড দেব। দেখুন রিলোড দিলে এই নোটিশটি স্ক্রল করবে। এখানে দেখুন আমরা যে নোটিশটি এখনই দিলাম সেটা সামনে চলে আসছে এবং আগে একটা নোটিশ ছিল। তো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে দেখবেন যে আমরা যেটা নোটিশ দিচ্ছি সেটা কিন্তু এখানে সুন্দর করে দেখাচ্ছে এবং চাইলে আপনি এই নোটিশটি ডাউনলোডও করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের নোটিশ কিভাবে পাবলিশ করে স্টুডেন্টকে সেটা আমি দেখালাম। এখানে দেখুন যদি নোটিশে ক্লিক করি, ভিউ নোটিশ, এখানে নোটিশ ক্লিক করলে আপনার যতগুলো নোটিশ আপনি পাবলিশ করছেন সেটা ডেট বাই ডেট এখানে থাকবে। চাইলে ডাউনলোড করতে পারেন, কত তারিখে এটা পাবলিশ হয়েছে সেটাও দেখতে পারেন এবং এটা ভিউ করে নিতে পারেন। এখান থেকে নোটিশ অপশনে ক্লিক করলে ভিউ নোটিশ, তাহলে আপনি এখান থেকে আর্কাইভ হিসাবে নোটিশ সার্চ দিতেও পারবেন, সব নোটিশ এখানে থাকবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।